হরে কৃষ্ণা। আগামীকাল অর্থাৎ 7ই জুন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী pandaba nirjala ekadashi নামে প্রসিদ্ধ। তো এই একাদশীর কি কি মাহাত্ম্য আছে চলুন একটু একটু করে জানা যাক। তো প্রথমেই আসি, আপনাদের মনে আসতে পারে যে জন্ম অশৌচ বা মৃত্যু অশৌচ কি একাদশী পালন করা যায়? তো হ্যাঁ, এই একাদশীর মাহাত্ম্যতে বলা হয়েছে অশৌচ আদিতেও এই ব্রত কখনোই ত্যাগ করবে না। এবং তারপরেই বলা হয়েছে যদি পাপ কর্মে রত ও ধর্মহীন ব্যক্তিও যদি এই ব্রত পালন করে তাহলে তারা যম যাতনা থেকে মুক্তি পায় এবং যারা স্বর্গে যেতে চায় তাদের সারা জীবনই এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত যদি নির্জলা অর্থাৎ জল পান না করে এই একাদশী পালন করা যায় তাহলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ করা যায়। তো যেহেতু pandaba nirjala ekadashi, তো তাই জন্যে জল না খেয়েই থাকতে হবে। নির্জলা অর্থাৎ জল পর্যন্ত গ্রহণ করা যাবে না। আর এটা পাণ্ডবা কেন নাম হলো? পাণ্ডব মানে পাণ্ডবদের, পঞ্চ পাণ্ডবের অন্যতম ভীমসেন কোনো একাদশী ব্রতই পালন করতে পারত না, তাই জন্য ওই ভীমসেন একটি একাদশী পালন করত, এই pandaba nirjala ekadashi. এই একাদশীতে জল পর্যন্ত গ্রহণ না করে সারা রাত্রি জেগে এই একাদশী পালন করেছিলেন। তাই ওনাকে আর পরবর্তী একাদশী পালন করতে হয়নি, কারণ বছরের এই একটা একাদশী পালন করলেই সারা বছরের একাদশী ফল তিনি পেতেন। এরূপ একাদশী পালন করলে যে পুণ্য সঞ্চয় হয় সেটা এখন আপনারা শ্রবণ করুন। শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রীকৃষ্ণ বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা আমার শরণাপন্ন হয়ে এই pandaba nirjala ekadashi vrat পালন করবে তাদের অনায়াসে সমস্ত পাপ বিনষ্ট ও এই একাদশী পালন করলে ধন সম্পদ বৃদ্ধি হবে এবং পরিবারে সুখ সমৃদ্ধিতে ভরে যাবে। এই একাদশী ব্রত ধনধান্য এবং পুণ্যদায়িনী। এই একাদশীর বড় পয়েন্ট হলো এই যে এই একাদশী যে ব্যক্তি পালন করবে তাকে যমদূতেরা ছুঁতে পারবে না, ওনাকে বিষ্ণুদূতেরা এসে বিষ্ণুলোকে নিয়ে যাবে। হরি বল। শ্রী ভীমসেন ওই দিন সারাদিন রাত্রি নির্জলা উপবাস করেছিলেন এবং সারা রাত্রি জেগে এই ব্রত পালন করেছিলেন বলে এই একাদশীর নাম হয়েছে pandaba nirjala ekadashi বা ভীমসেনী একাদশী। তো আমরা আজ ছোট করে এই একাদশীর মাহাত্ম্যটি শুনলাম। হরে কৃষ্ণ।